বাংলাদেশে এখন হচ্ছেটা কি, আর সিলেটেই বা আজকে আমরা কেন এসেছি? এক মাঘে শীত যায় না। আপনারা মনে করছেন বিএনপি বিএনপি অন্যায়ের সাথে সম্পৃক্ত? বিএনপি দলগতভাবে, সাংগঠনিকভাবে কোনো অবস্থাতেই কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, উনি অন্যায়কে প্রশ্রয় জীবনে কোনোদিন দেন নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেয় নাই। আর আমাদের নেতা জনাব তারেক রহমান, ওনার বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট এবং লাউড। মুরাদনগরের ঘটনা প্রথম বলে দিল কি বিএনপি করেছে, পরে বেরিয়ে এসলো সে কারা, পতিত পলায়নকৃত স্বৈরাচারের লোকরা। আর আজকে সেই চাঁদপুরের ঘটনা কি ঘটলো, পট করে চাপিয়ে দিল, এটাও নাকি বিএনপি সাজা। আজকে কি বেরোলো? গতকালকে পুলিশ যখন তার ইনভেস্টিগেশন রিপোর্ট মিটফোর্ড নিয়ে বলল, সেটাতে কি আসলো এখন দেখেন। অর্থাৎ আপনারা যে কোনো ঘটনা ঘটলেই রাজনীতিকরণ যদি করেন, তাহলে আসল দোষী লোকটি বেঁচে যায়। দয়া করে এটি করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নেতা সমর্থক সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। কোনো অবস্থাতেই গণতন্ত্রকে ব্যাঘাত করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃত্বকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন, সে যেই হোক, সেই হাত ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করবই। বিএনপি তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল, এই দেশে যদি সবচেয়ে ক্ষতিগ্রস্ত পরিবার জিয়া পরিবার। কাজে আজকে তাদের আন্তরিকতা নিয়ে তাদেরকে মধ্যে বিভিন্ন ধরনের ট্যাগিং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে গত কয়েকদিন যাবৎ যদি খেয়াল করেন তাহলে আজকে অনেক প্রশ্ন এসে যায়। আমরা আগেই বলেছিলাম ষড়যন্ত্র হচ্ছে, কারণ এই দেশের সবচেয়ে জনপ্রিয় দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিত্তি হচ্ছে জনগণের ভিতর। সেই জন্যই এই নেত্রী পালিয়ে যায় নাই, শত প্রলোভনের মুখেও এই নেত্রী আপোষ করে নাই, আত্মসমর্পণ করে নাই, উনি ফেস করেছেন। অর্থাৎ কতটুকু মনোবল থাকলে, জনগণের উপর কতটুকু আস্থা থাকলে এ ধরনের ভূমিকা নেওয়া যায়। এই দলকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে গত সতেরো বৎসরে, এই দলকে ভাঙা যায় নাই, এই দলের কোনো নেতা কর্মীকে ভাগিয়ে নিয়ে যাওয়া যায় নাই। অর্থাৎ এই দলের নেতা কর্মীরা, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা পরীক্ষিত নেতৃত্ব।